সামিয়া, আমার শার্টটা দাও। কি হয়েছে সামিয়া, এত চিল্লাচ্ছ কেন?
আসলে জাহিদ, আমি তোমার শার্ট আয়রন করতেছিলাম, তখন তুহিন এসে বলল আমার ভাইয়ের শার্ট দাও, আমি আয়রন করবো, আমি আয়রন করবো, এইভাবে বলতেছিল। আমার হাত থেকে জোর করে কেড়ে নিল, নেওয়ার পর নিজের হাতও পুড়িয়ে ফেলেছে, তোমার শার্টও পুড়িয়েছে, আমার হাতও পুড়িয়ে ফেলেছে।
তুহিনকে কি আর বলবো, ও তো অবুঝ।
তুমি এত বড় একটা কথা এভাবে হালকা ভেবে উড়িয়ে দিচ্ছ? শোনো, তুমি আমার কথা শোনো, বেশি দেরি হওয়ার আগেই তোমাকে পাগলা গারদে রেখে আসো।
আরে কি বলছো কি তুমি? ও আমার একমাত্র ভাই, আমি ওকে কিভাবে পাগলা গারদে দিব?
তুমি সব সময় তোমার ভাইয়ের দিকে দেখো, আমার দিকে না একবারও দেখো না। তুহিন দেখো পাতিলের পানিটা গরম, তাই না?
হ্যাঁ ভাবি।
দেখো তুহিন, পাতিলটা গরম, তাই না?
হ্যাঁ ভাবি।
দেখবে আমি এতে পানিটা ঢালবো, ঠান্ডা পানি, এই পানিটার মধ্যে ঢাললে ঠান্ডা হয়ে যাবে, দেখবে? এবার হাত দাও, দেখো।
সত্যি তো ঠান্ডা হয়ে গেল।
হ্যাঁ, এরপর থেকে বাড়িতে যত গরম জিনিস দেখবা সব জিনিসে পানি ঢেলে দিবা, ঠিক আছে? যেমন দেখো তোমার ভাই এখন মোবাইল দিয়ে কাজ করছে অনেকক্ষণ ধরে, তাই মোবাইলটা অনেক গরম হয়ে যাচ্ছে, তোমার ভাইয়া তো হাতটা পুড়ে যাচ্ছে। এই পানি ঢেলে দিলে তোমার ভাইয়ের হাতটা ঠান্ডা হয়ে যাবে। তোমার ভাইয়াকে হেল্প করলে তোমার ভাই তোমাকে এতগুলো চকলেট দিবে।
ভাইয়া, তোমার ফোন গরম হয়ে গিয়েছে তাই না?
হ্যাঁ ভাই। আরে এটা তুই কি করলি? হ্যাঁ,
ভাইয়া তুমি চেঁচাচ্ছ কেন? এ এখন দেখো তোমার হাত আর পুড়বে না।
কি ব্যাপার জাহিদ, তুমি চেঁচাচ্ছ কেন? আরে তুহিন, তুমি এটা কি করেছো? তোমার ভাইয়ের ফোনে তুমি পানি ঢেলে দিয়েছো কেন?
আরে এই ফোনে আমার কত ইম্পর্টেন্ট ফাইল ছিল, জানি না নষ্ট হয়ে যাবে কিনা। এই সামিয়া, তুমি এক কাজ করো, তুমি ওকে আমার সামনে থেকে নিয়ে যাও তো, কি বলতে কি বলে ফেলবো।
এসো তুহিন, তুমি আমার সাথে আসো, আসো।
ভাবি, তুমি তো বলেছিলে ভাইয়া খুশি হয়ে আমাকে চকলেট কিনে দেবে।
কোনো ব্যাপার না তুহিন, আমি তোমাকে আবার একটা নিউ গেম শিখিয়ে দেব, তখন তোমার ভাইয়া খুশি হয়ে তোমাকে এতগুলো চকলেট দেবে।
সত্যি?
হ্যাঁ শোনো, তোমাকে আমি একটা নতুন গেম শিখিয়ে দিচ্ছি, দেখো। এই যে এই ফোনটা নাও, ট্রিপল নাইনে কল দাও, কল দিয়ে বলো হ্যালো দেখেন কি আমাকে বাঁচান, আমার ভাই আমাকে মারছে, এটা বলো। তখন আমাদের বাসায় অনেক পুলিশ আসবে, তখন বলবে কে কল করেছিল, তুমি বলবে যে আমি কল করেছিলাম। তখন তোমার ভাইয়া অনেক খুশি হবে, খুশি হয়ে তোমাকে এত এত চকলেট কিনে দিবে।
ঠিক আছে, আমি এক্ষুনি কল করছি। হ্যালো পুলিশ আঙ্কেল, আমাকে বাঁচান, আমার ভাই আমাকে খুব মারধর করে, এই এক্ষুনি আসেন।
ইন্সপেক্টর সাহেব, আপনি কোনো সমস্যা নাকি?
পুলিশ ভাইয়া আমাকে এখান থেকে নিয়ে যান, আমার ভাইয়া আমাকে প্রত্যেক দিন মারে।
স্যার আমার কথাটা তো শুনুন।
কোনো কথা শোনার সময় নেই, থানায় যাবেন, গিয়ে কোর্টে কথা বলবেন।
তুমি কি আমার পর রেগে আছো?
না না ভাই, ঠিক আছে, তুমি যাও, তুমি অনেক ক্লান্ত, শুয়ে থাকো।
ও আচ্ছা ভাইয়া, তোমার গা তো অনেক গরম, তোমার গায়ে পানি ঢেলে দিই ঠান্ডা?
তোমাকে এটা কে বলেছে যে গরম জিনিসে পানি ঢেলে দিলে ঠান্ডা হয়ে যায়?
ভাবি বলেছে যে কোনো গরম জিনিসে পানি ঢাললে ঠান্ডা হয়ে যায়। যেমন ওই দিন তোমার ফোন গরম হয়ে গিয়েছিল, ভাবি বলেছিল গরম জিনিসে পানি দিলে ঠান্ডা হয়ে যায়, তাই তো আমি পানি দিয়ে ঠান্ডা করে দিয়েছিলাম।
ও আচ্ছা তাই? তা তোমার ভাবি তোমাকে আর কি কি বলেছে?
ভাবি তোমাকে এটাও বলেছিল এটা একটা গেম, আমি যদি পুলিশকে ফোন করে তোমাকে ধরিয়ে দিই তাহলে তুমি খুশি হয়ে আমাকে অনেক চকলেট দেবে। কিন্তু ভাইয়া তুমি তো আমাকে একবারও চকলেট দাওনি।
সামিয়া, আমি আর কোনো নাটক দেখতে চাচ্ছি না। তুমি এখন আমাকে পরিষ্কারভাবে বলো এই সব ড্রামা তুমি কেন করেছো?
কারণ আমি পাগল হয়ে গিয়েছি, সারা দিন তোমার এই পাগল ভাই চাকরানির মতো খোঁজ রাখতে হয়। আমার কি মনে হয় জানো মাঝে মাঝে, যে তুমি আমাকে বিয়ে করে এনেছো তোমার এই পাগল ভাইটার জন্য, আর তুমি ওকে পাগলা গারদে পাঠাও না কেন? ডক্টর তো একদম পরিষ্কার করে বলে দিয়েছে যে কখনো তোমার ভাইয়া ঠিক হবে না, নিজের মা তো মরেছে আর আমার মাথার উপরে ঝামেলাটা চাপিয়ে দিয়ে গিয়েছে। তুমি তো বলেছিলে যে আমরা দুজনের খেয়াল রাখবো, তুমি তোমার কথা রেখেছো? তুমি তো অফিসে যাও, গিয়ে তোমার কাজ করো, আর আমাকে তোমার এই পাগল ভাইটাকে সামলাতে হয়। এই জন্য আমি এগুলো করতে বাধ্য হয়েছি, যাতে তুমি বিরক্ত হয়ে তোমার এই ভাইকে পাগলা গারদে রেখে আসো।
সি সি সামিয়া, তুমি যে এইভাবে এত নিচু চিন্তা ভাবনা করবে সেটা আমি কখনোই ভাবতে পারিনি। আরে এটা আমার নিজের ভাই, আমি ওকে কিভাবে পাগলা গারদে রেখে আসতে পারি? তুমি না হয় পরের মেয়ে, ওর ভাবি, কিন্তু আমি তো ওর সৎ ভাই নই। সামিয়া, তুমি হয়তো ভুলে গিয়েছো, ডক্টর বলেছিল ওর এখনও দশ পার্সেন্ট ভালো হওয়ার সম্ভাবনা আছে। তুহিনের যদি ঠিকমতো খেয়াল রাখা হয়, যদি ঠিকমতো ওকে ওষুধ খাওয়ানো হয়, ও এখনও সঠিকভাবে সুস্থ হয়ে উঠতে পারে। ওর ভাই হিসেবে ওকে সুস্থ করে তোলার দায়িত্ব এখন আমার। আর যাই হোক, তোমার তো কিছু না, কারণ তুমি তো ভাবি, ও তো আমার আপন ভাই, তাই আমি আমার ভাইয়ের খেয়াল আমি একাই রাখতে পারবো। তুমি তোমার লাইফ তোমার মতো করে এনজয় করো। আমার ভাইয়ের জন্য যদি আমাকে চাকরি ছেড়ে দিতে হয় আমি তাতেও রাজি আছি। আর একটা কথা কান খুলে শুনে রাখো, দ্বিতীয়বার যদি তুমি আমার ভাইয়ের সাথে খারাপ কিছু করেছো বা করার চেষ্টা করেছো, তাহলে কিন্তু আমি তোমাকে এই বাড়ি থেকে ঘাড় ধরে বের করে দেবো।